এবার আমি কাঠিটা দিয়ে এভাবে করে জাস্ট ধরবো আর এভাবে করে ঘুরিয়ে দিব, তাহলে দেখুন একটা খুব সুন্দর ফুলের ডিজাইন তৈরি হয়ে গেল। দেখতে কতটা দুর্দান্ত লাগছে বন্ধুরা দেখুন। আর বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে মজা করবে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে কেকটা। আর কেকটা দেখুন কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে দেখুন।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম ছাড়া বাটি কেক। আর সামনে তো বড়দিন আসছে বন্ধুরা, বাচ্চারা কিন্তু কেক খেতে বায়না করবে, তখনই কিন্তু হাতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে বাড়িতেই তৈরি করে দিতে পারবেন। আর বাচ্চারাও ভীষণ মজা করে খাবে, তার সঙ্গে কিন্তু বড়রাও মজা করে খেতে পারবেন। আর আজকে আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো, একবার দেখাতে যে কেউ বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে পাশে থাকবেন।
তো এখানে নিয়েছি আমি হাফ বাটি টক দই, একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর নিয়েছি আমি 1 কাপ গুঁড়ো করা চিনি। তবে গুঁড়ো করা চিনি নিতে গেলে তাড়াতাড়ি কিন্তু গলে যাবে, আর গোটা চিনি নিতে গেলে একটু সময়টা বেশি লাগবে। তবে চিনিটা চাইলে মিষ্টিটা নিজেদের কম বেশি করে করে নিতে পারেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। তবে আজকে আমি এক কাপ মেপে উপকরণগুলো দেব। যখন কেকটা তৈরি করবেন অথবা কাপ অথবা বাটি মেপে নেবেন, তাহলে পরিমাণগুলো ঠিকঠাক নিতে গেলে কেকটাও পারফেক্ট তৈরি হবে। এবার টক দই আর চিনিটাকে একটু ভালো করে ফেটিয়ে নিব। আর প্রথমে তোমাদেরকে বলে দেয় বন্ধুরা, যখন কেকটা তৈরি করবেন তখন হ্যান্ড ওয়াশটা কিন্তু এক পাকে ঘুরাইতে হবে, তবে কিন্তু কেকটা পারফেক্ট তৈরি করতে পারবেন। আর দু পাকে যদি এভাবে করে ঘুরান তাহলে কেকটা কিন্তু ফুলতে চাইবে না, আর অতটা স্পং নরম তুলতুলেও হতে চাইবে না। তাই এক পাকে এভাবে করে ঘুরাইতে হবে। তো বেশ কিছুক্ষণ আমি টক দইটা আর গুঁড়ো করা চিনিটা ফেটিয়ে নিয়েছি। আর দেখুন গুঁড়ো করা চিনি নিতে গেলে কিন্তু দেখুন কি সুন্দরভাবে গলে গিয়েছে, চিনিটা মিল হয়ে গিয়েছে। আবার নিয়েছি আমি হাফ কাপ নিয়েছি সাদা তেল। তোমরা চাইলে সাদা তেলের বদলে এখানে বাটারও দিতে পারেন, তবে সাদা তেল দিতে গেলে বেশ ভালো লাগে। আবার আমি একটু হ্যান্ড ওয়াশটা দিয়ে মিশিয়ে নেব। তো তেলটা আমি নাড়াচাড়া করে একটুখানি মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো 1 কাপ দুধ। দুধটা দিয়েও একটুখানি মিশিয়ে নেব সব কিছু। এবার দিয়ে দেবো এই কাপ মেপে আমি 1.5 কাপ ময়দা। আর এই কাপ মেপে আমি দিয়ে দেবো হাফ বাটির একটু কম দিয়ে দেবো সুজি। তো তোমরা চাইলে শুধু ময়দা দিয়েও তৈরি করতে পারো, অথবা আবার সুজি দিয়েও করতে পারো কেকটাকে।
দুটো মিশিয়ে করতে গেলে বেশ খেতে কেকটা ভালো লাগবে। আর দিয়ে দিব একটুখানি স্বাদ মতো লবণ। একটু লবণ দিতে গেলে কেকটার ব্যালেন্সটা ঠিক থাকবে আর খেতেও বেশ ভালো লাগবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তো সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর কিভাবে ঘনত্ব করেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই দেখুন বন্ধুরা, দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন, এইভাবে করে কিন্তু ব্যাটারটা করে নিতে হবে কেকের জন্য, তবে কিন্তু পারফেক্ট হবে কেকটা। খুব বেশি আবার ঘনত্ব না, আবার খুব বেশি পাতলাও না, দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। এইভাবে করে তৈরি করে নিতে হবে ঠিক। এখান থেকে আমি কিছুটা ব্যাটার বাটিতে তুলে রাখবো ডিজাইনটা তৈরি করার জন্য। আর ডিজাইনটা তৈরি করলে বাচ্চারা আরও দেখলে মজা করে খেতে চাইবে। তোমরা চাইলে এটা নাও ডিজাইনটা করতে পারো, মানে ডিজাইনটা করতে গেলে বেশি ভালো লাগবে দেখতেও। তো এতে আমার হয়ে যাবে। তো কিছুটা পরিমাণে আমি ফুড কালার এর মধ্যে মিশিয়ে নিব। আর দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। যেহেতু আমি বাটি কেক বানাচ্ছি তাই স্টিলের ছোট ছোট বাটিগুলো নিয়ে নিয়েছি। আর এই বাটিগুলো কিন্তু সবারই ঘরে থাকে কম বেশি। এবার স্টিলের বাটিগুলোতে আমি একটু সাদা তেল লাগিয়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে ছেড়ে আসবে বাটি থেকে কেকটা। আর বাচ্চারা অনেক সময় কিন্তু কেক খেতে বায়না করে বন্ধুরা, তখন কিন্তু ঝটপট বাড়িতে এইভাবে করে তৈরি করে দিতে পারবেন। তো সব বাটিগুলোতে আমি সাদা তেল লাগিয়ে নিয়েছি খুব সুন্দর করে। তো বাটিতে আমি সামান্য পরিমাণে দুধ নিয়েছি, আর এক চামচের একটু কম নিয়েছি আমি বেকিং পাউডার। তবে ছোট চামচের এক চামচ দেবেন, আমার বড় চামচ তাই আমি এখানে কম দিলাম একটু। আর দিয়ে দিব হাফ চামচ খাবার সোডা, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব, ভালো করে মিক্স করে নিতে হবে। তো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার ব্যাটারের মধ্যে দিয়ে দিব, দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নেব। এভাবে করে দিতে গেলে কেকটা কিন্তু বেশি ফুলবে আর স্পঞ্জি হবে। সোজাসুজি এভাবে করে দেবেন না, আমি যেভাবে দিচ্ছি এভাবে করে ফলো করে তৈরি করবেন। তো ভালো করে মিশিয়ে নিয়েছি, আলকো হাতে করে মিশিয়ে নিতে হবে। তো ভালো করে মিশানো হয়ে গেছে আমার।
এবার আমি ব্যাটারগুলো ছোটো বাটিগুলোতে যে আমি রেডি করেছি সেগুলোর মধ্যে দিয়ে দেব। তো ব্যাটারগুলো আমি সব বাটিগুলোতে দিয়ে দিয়েছি। এবার যে ফুড কালার দিয়ে মিশানোটা, এটা দিয়ে আমি ডিজাইনটা তৈরি করব। এভাবে করে সামান্য একটু ফোটা ফোটা করে দিব। আর একটা কাঠি নিয়েছি, এই কাঠিটা দিয়ে এভাবে করে ঘুরিয়ে নেব, তাহলে একটা সুন্দর একটা ফুলের ডিজাইন হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। আর এভাবে করে ডিজাইন করে বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু দারুণ মজা করে খাবে। তো এভাবে করে আমি সমস্তই তৈরি করে নেব। এবার আমি কাঠিটা দিয়ে এভাবে করে জাস্ট ধরবো আর এভাবে করে ঘুরিয়ে দিব, তাহলে দেখুন একটা খুব সুন্দর ফুলের ডিজাইন তৈরি হয়ে গেল। দেখতে কতটা দুর্দান্ত লাগছে বন্ধুরা। দেখুন কেকের বাটিগুলো আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি একইভাবে করে। আর দেখুন বন্ধুরা ডিজাইনগুলো দেখতে কতটা সুন্দর লাগছে এখন থেকেই।
আর এদিকে আমি উনুন ধরিয়ে আগে থেকে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর কড়াইটাকে হাইটে আগে থেকে গরম করে নিয়েছি আমি। এবার আমি এই কেকের ব্যাটারের থালাটা বসিয়ে দেব।
এবার আমি ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে 25 মিনিট জাল করে নেব, তাহলে কেকটা হয়ে যাবে।
তো কেকটাকে আমি মোটামুটি মিডিয়াম আঁচে 30 মিনিট জাল করে নিয়েছি। এবার দেখে নেব হয়েছে কিনা।
আর এই দেখুন বন্ধুরা, কেকটা কতটা সুন্দরভাবে ফুলেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। আর যেহেতু হালকা আমি ব্যাটারটা বেশি দিয়েছিলাম পরিমাণে, তাই একটু উবড়ে পড়ে গিয়েছে। আর তোমরা যখন বানাবে তখন হালকা একটু কম দিবেন, আমার একটু বেশি হয়ে গিয়েছিলো তাই আমি দিয়েছিলাম, তাই পড়ে গিয়েছে অনেকটাই। তো একটা কাঠি নিয়েছি, এই কাঠির সাহায্যে দেখে নেব হয়েছে কি না। আর এই দেখুন কাঠিটা একদম খুব সুন্দর করে বের হয়ে আসছে, একটুকু ব্যাটারটা লেগে নাই। এভাবে কাঠির সাহায্যে দেখবেন, দেখুন একটুকু কিছু লেগে নাই, কাঠিটা একদম পরিষ্কার বের হয়ে আসছে। তো কেকটা আমার পারফেক্ট হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। তো এবার আমি কেকগুলোকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে পর তোমাদেরকে দেখাচ্ছি। তো কেকগুলো আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করার পর কিন্তু বাটি থেকে তুলতে হবে, নাহলে পরে ভেঙে যেতে পারে কেকগুলো। আর ঠান্ডা হওয়ার পরে দেখুন সাইডগুলো আপন মনে কিন্তু ছেড়ে যাচ্ছে। তাই ঠান্ডা হবে বন্ধুরা, তবেই কিন্তু বাটি থেকে বের করবেন। আর একটুখানি এভাবে করে ট্যাপ ট্যাপ করবেন, তাহলে খুব সুন্দরভাবে বের হয়ে আসবে। এই দেখুন বাটি থেকে কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে বের হয়ে আসলো, কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা বাটি কেকগুলো। আর একদম নরম তুলতুলে করছে দেখুন, আর কতটা জালিদার হয়েছে দেখুন, আর একদম নরম তুলতুলে আর সফট, কতটা পারফেক্ট হয়েছে। তো একইভাবে করে আমি বাটি থেকে বের করে নেব। আর এই দেখুন পরিষ্কার হয়ে কত সুন্দরভাবে বের হয়ে আসছে। আর দেখুন বন্ধুরা কেকটা কতটা পারফেক্ট আর সুন্দর হয়েছে। আর দেখুন সবগুলো কেক একদম নরম তুলতুলে আর সফট, কতটা সুন্দর হয়েছে। তো সবগুলো কেক আমি বের করে নিয়েছি আর প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা দেখতে কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে। এরকম যদি বাটি কেক থাকে বন্ধুরা, সামনে বড়দিনে বাচ্চাদেরকে বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু ভীষণ মজা করে খুশি করে খাবে। একদম কম সময়ের মধ্যে বলতে পারেন বানানো হয়ে যায়, আর খেতেও কিন্তু দারুণ লাগে। এই দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম নরম তুলতুলে আর সফট, কতটা পারফেক্ট হয়েছে। আর একটা কেক আমি ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর কতটা জালিদার হয়েছে দেখুন, আর কতটা নরম সফট তুলতুলে হয়েছে দেখুন। আর এই দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে কেকটা, আর ভিতরে কিন্তু একটুকু কাঁচা নেই, কতটা পারফেক্ট হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে। আর বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে মজা করবে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে কেকটা। আর কেকটা দেখুন কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে দেখুন।
আর একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে। মুখে দিলে বন্ধুরা মিলিয়ে যাবে, বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না। বাচ্চারা যদি বায়না করে তাহলে এই কেকটা বাড়িতে বানিয়ে দিতে পারেন, বাচ্চারা দারুণ মজা করে খাবে, তার সঙ্গে কিন্তু বড়রাও কিন্তু মজা করে খাবে। কতটা পারফেক্ট হয়েছে দেখুন, আর দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে কেকটা, জালিদার। তো অবশ্যই আমার মতো করে তৈরি করে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন।
তো বন্ধুরা এখন তো সামনে বড়দিন আসছে, একবার হলেও বাচ্চাদেরকে বা নিজেরাও বানিয়ে খেয়ে দেখবেন আমার মতো করে, দেখবেন খুবই সুন্দর লাগবে খেতে। তো ভিডিওটা বাড়াচ্ছি না বন্ধুরা, অনেকটা সন্ধ্যাও লেগেই চলে এসেছে। তো ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে।